থেকে সাতের মধ্যে সাত বাই এগারো ভগ্নাংশটির সংখ্যা কতগুলি আছে, সাত বাই এগারো ভগ্নাংশ কতগুলি আছে এটা বার করতে হবে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাই যে কিভাবে এই অঙ্কটি করতে হয়, ঠিক আছে। এখানে এক এক থেকে সাতের মধ্যে বলেছে, তাই আমরা কি করব, তাই আমরা এককে এই যে নিচে অর্থাৎ হরে এগারো দিয়ে লেখার চেষ্টা করব। তাহলে এককে লিখতে পারবো এগারো বাই এগারো, আর সাতকে লিখতে পারবো কীভাবে সাতাত্তর বাই এগারো, তাহলে সাত হবে। এবার এক থেকে সাতের মধ্যে সাত বাই এগারো ভগ্নাংশের কথা বলেছে, কে সাতের মধ্যে দেখো কি এক মানে কি এগারো বাই এগারো আর সাত মানে সাতাত্তর বাই এগারো। তাহলে এর মধ্যে এগারো বাই এগারো থেকে সাতাত্তর বাই এগারোর মধ্যে অনেকগুলো ভগ্নাংশ আছে, কিন্তু বলেছে কি সাত বাই এগারো, সাত বাই এগারো ভগ্নাংশটির সংখ্যা কতগুলো হবে। তাহলে দেখো যে এগারো বাই এগারো এর পরবর্তী সাত বাই এগারো এর গুণিতক কত হবে, সাত বাই এগারো এর গুণিতক হবে চোদ্দো বাই এগারো, তারপর হবে একুশ বাই এগারো, তারপর হবে আঠাশ বাই এগারো, তারপর পঁয়ত্রিশ বাই এগারো, তারপর বিয়াল্লিশ বাই এগারো, তারপর উনপঞ্চাশ বাই এগারো, তারপর ছাপ্পান্ন বাই এগারো, তারপর তেষট্টি বাই এগারো, তারপর সত্তর বাই এগারো। এগুলো হচ্ছে এক থেকে সাতের মধ্যে, এক থেকে সাতের মধ্যে সাত বাই এগারো এর যে ভগ্নাংশগুলো থাকবে, সাত বাই এগারো ভগ্নাংশটির সংখ্যা কতগুলো হবে সেগুলো হচ্ছে সাত বাই এগারো এদের মধ্যে থাকবে। কেন চোদ্দো বাই এগারো মানে কি সাত বাই এগারো গুণ দুই, তাই না? তার মানে চোদ্দো বাই এগারোর মধ্যে সাত বাই এগারো ভগ্নাংশটা আছে। একুশ বাই এগারো মানে কি, একুশ বাই এগারো মানে হচ্ছে সাত বাই এগারো ইন্টু তিন, তাই না? তাই আমরা করলাম কি যে সাত বাই এগারো এর যে গুণিতকগুলো এগারো বাই এগারো এবং সাতাত্তর বাই এগারোর মধ্যে দেখে নিলাম যে চোদ্দো বাই এগারো, একুশ বাই এগারো, আটাত্তর বাই আঠাশ বাই এগারো, পঁয়ত্রিশ বাই এগারো, এইভাবে একদম সত্তর বাই এগারো হলো এক থেকে সাতের মধ্যে। তো কতগুলো হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি। তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে কত, এখানে তাই সঠিক উত্তর হয়ে যাবে অপশান, দেখো অপশান সিতে আছে নয়, তাই এখানে সঠিক উত্তর হবে অপশান সি নয়।